রবিবার সকাল থেকে দুর্গাপুর সিজন স্পোর্টিং ক্লাবের পরিচালনায় গণেশ সিং এবং জুনিয়রদের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক দিবসীয় short long knockout cricket tournament season 1। প্রথম বর্ষের এই ক্রিকেট টুর্নামেন্টে দুর্গাপুরের মোট 12টি দল অংশগ্রহণ করে। আধুনিক বিজ্ঞানের উন্নত প্রযুক্তির মধ্যে দাঁড়িয়ে যুব সমাজ যখন মোবাইলে বন্দী হয়ে রয়েছে, ঠিক সেই সময় সেখান থেকে যুব সমাজকে বের করে মাঠমুখী করার জন্যই মূলত এই উদ্যোগ নিয়েছে দুর্গাপুর সৃজন স্পোর্টিং ক্লাব। এই প্রসঙ্গে সৃজন স্পোর্টিং ক্লাবের অন্যতম সদস্য গণেশ সিং জানান, এটা তাদের প্রথম বর্ষ। আগামী দিনে এলাকার শিশুদের মাঠমুখী করতে একটি ফুটবল টুর্নামেন্টেরও আয়োজন করাবেন।
স্পোর্টিং ক্লাব।
আচ্ছা, মানে কতগুলো টিম ছিল আমাদের?
12টা।
একদিনেই খেলা নাকি?
একদিনে।
একটু বলুন কীভাবে কেন?
এটা আমাদের টুর্নামেন্ট অনেক দিন ধরে বন্ধ ছিল এবং এবার আমরা জুনিয়ররা মিলে ভাবলাম যে একটা টুর্নামেন্ট করানো যাক।
হুম।
এই ক্রিকেট টুর্নামেন্টের পর আমাদের একটা ভাবনা চিন্তা চলছে যে ফুটবল টুর্নামেন্ট একটা করাবো, সেটা আগস্ট মাসে বা সেপ্টেম্বরের মাঝে আমরা করাতে পারি।
আচ্ছা,
তো এরকম করে একটা চাইছি যে ক্লাবে জুনিয়ররা যেটা আছে খেলাধুলা এগুলোতে থাকুক,
মানে মোবাইলের থেকে বাইরে বার করে এনে খেলা।
মোবাইল থেকে বাইরে বার করা।
বলছি কী প্রাইজ মানি কী আছে?
প্রাইজ মানি আছে আমাদের রানার এই উইনার্স আছে 4000, রানার্স আছে 3000 আর বড় ট্রফি।
হুম।
এক দিবসীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্টে একের পর এক খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে অবশেষে দুটি দল চূড়ান্ত পর্যায়ের খেলার ছাড়পত্র পায়। দল দুটি যথাক্রমে ফাইটার 11 এবং 8 স্টার। টসে জিতে 8 স্টার দল প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং নির্দিষ্ট ওভারে তারা 29 রান সংগ্রহ করে। এরপর জয়ের জন্য 30 রানের লক্ষ্যে ফাইটার 11 ব্যাট করতে মাঠে নেমে নির্দিষ্ট ওভারের বহু আগেই জয়ের রান সংগ্রহ করে নেয়। আর এই জয়ের ফলেই প্রথম বর্ষের সৃজন স্পোর্টিং ক্লাবের নকআউট ক্রিকেট টুর্নামেন্টের চ্যাম্পিয়ন সে শিরোপা অর্জন করে ফাইটার 11। চূড়ান্ত পর্যায়ে খেলার শেষে রানার্স এবং উইনার্স দলের হাতে সুদৃশ্য ট্রফি ও নগদ অর্থ তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুরের পৌরসভার ডেপুটি চেয়ারম্যান তথা ক্লাব সভাপতি অমিতাভ ব্যানার্জি। রবিবারের এই ক্রিকেট টুর্নামেন্ট দেখতে মাঠে উপস্থিত ছিলেন প্রচুর সংখ্যায় ক্রীড়াপ্রেমী, ক্রিকেট উৎসাহী দর্শক সাধারণ। তারা সকলে টুর্নামেন্টের প্রতিটি খেলা খুবই আনন্দের সঙ্গে উপভোগ করেন। বিভিন্ন ধরনের সামাজিক কাজের পাশাপাশি এই ধরনের খেলাধুলার আয়োজন করায় ক্লাব সদস্যদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। Samarendra Das, LCW India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।